আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে কোনো বিশেষ প্রয়োজনে কোনো মানুষকে আপনারা বাধ্য করতে চাইতেছেন, অর্থাৎ বিচারককে। এখন বিচারক অন্যায়ভাবে আপনাকে কোনো সিদ্ধান্ত দিয়ে দিছে অথবা কোনো রায় দিয়ে দিছে, সেই বিচারক আপনার অনুগত করতে চাইতেছেন, তাহলে এই তদবিরটি আপনি করতে পারবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এই বিচার হোক আপনার অফিসের বড় বস অথবা বিচারপতি অথবা গ্রামের কোনো মুরব্বী, সালিশ বিচারে আপনার পক্ষে রায় না হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনি ন্যায় পথে আছেন, আপনি অন্যায় থাকবেন আর আবার ন্যায় বিচার আপনার পক্ষে চলে আসবে, এটা আবার আশা করা যাবে না। এই তদবির করেও এটা আশা করা যাবে না। আপনি সৎ পথে আছেন, তাহলে আপনি এই তদবির করতে পারবেন, ইনশাল্লাহ উপকারও পাবেন, ঠিক আছে। আর অসৎ পথে থেকে আপনি তো শাস্তি পাওয়ার যোগ্যই আসলে। এখন যদি আপনাকে শাস্তি না দেওয়া হয় তাহলে এটা মানবহীনতা হয়ে যাবে, কারণ যে যে শাস্তি পাওয়ার যোগ্য তাকে এটা না দিয়ে তার উপর এটা লুকায়িত করা হয়েছে, এটা তো ঠিক না, প্রতিপক্ষকে প্রতিপক্ষের উপর জুলুম করা হবে। তো যারা ন্যায় পথে আছেন, সৎ পথে আছেন, কিন্তু চাইতেছেন কোনো মানুষকে আপনি মনে করেন মানুষের দ্বারা আপনি যেহেতু আপনার বাধ্য না হয় আপনি রায় পাবেন না, আপনার এরকম কোনো বিচারে আপনি আটকা পড়ে যেতে পারেন, আপনার সমস্যা হয়ে যেতে পারে, তাহলে এই তদবিরটি আপনি করলে ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যে তদবির সেটা হচ্ছে আপনি স্ক্রিনের মধ্যে একটি পরিষ্কারভাবে নকশা দেখতে পারবেন, ওই নকশাতে কোনো নামের প্রয়োজন নেই, যেরকম দেখতেছেন ওইরকম আপনারা নিজেরা লিখবেন। যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, তারপরে ওইটা আপনি আপনার সাথে রাখবেন, ডান হাতের বাজুতে রাখবেন। আপনি পুরুষ হন মহিলা হন, ওই নকশাটি আপনি ডান হাতের বাজুতে রেখে দিবেন, ওইটা একুশ দিন পর্যন্ত রাখবেন। ইনশাল্লাহ এর ভিতরে দেখবেন আপনার যদি কোনো মানুষকে অর্থাৎ বিচারক বাধ্য হয়ে যাবেন এর ভিতরে। আর যদি এরকম হয় যে আপনার বিচারের রায় এর পর পরে অর্থাৎ একুশ দিনের পরে বিচারের রায়, অর্থাৎ যেদিন পর্যন্ত বিচার সালিশ মীমাংসা না হবে ততদিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা সমাধান পাবেন, ভালো রেজাল্ট আসবে আপনার প্রতি আপনি যদি সৎ পথে থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আজকে আজকের ভিডিও আশা করি আপনাদের অত্যন্ত উপকার আসবে। সংক্ষেপে আবারও বলতেছি যাতে করে বুঝতে পারেন। অবশ্যই আপনারা স্ক্রিনে একটি নকশাও দেখতে পারবেন, এটা হচ্ছে বিচারক, অফিসের বস অথবা ঊর্ধ্বতন যে কোনো মানুষ করতে পারবেন যদি আপনি সৎ পথে থাকেন। আপনি সৎ পথে আছেন, সে আপনার বাধ্য না হলে আপনি বিচার পাচ্ছেন না, আপনি রায় পাচ্ছেন না, আপনি ওইখানে চাকরি থেকে চাকরি তুচ্ছ হয়ে যেতে পারেন। আপনার চাকরি বজায় রাখার জন্য আপনি কিন্তু নির্দোষ, তারপর আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা, তাহলে এই তদবির আপনি করেন, সে আপনি আপনার বাধ্য হবে, সে আপনাকে চাকরি থেকে বিতাড়িত করবে না, সে আপনাকে ওইখানে চাকরিতে রাখবে। অথবা আপনার বিচারে আপনি মামলা পাচ্ছেন না, আপনার পক্ষে বিচার আসতেছে না, রায় আসতেছে না, আপনি সৎ পথে আছেন, এটা করেন, ইনশাল্লাহ আপনার পক্ষে বিচার আসবে। এটা করার নিয়ম হচ্ছে একুশ দিন পর্যন্ত তাবিজে পরে আপনার সাথে রাখবেন, নিজেরা লিখতে পারবেন, লিখতে না পারলে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন এতটুকু। যে কোনো দিন যে কোনো সময় আপনারা এই তদবির করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও করার আমন্ত্রণ জানিয়ে বেরিয়ে গেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।